রক্তদান জীবনদান এই কথাকে সামনে রেখে রবিবার ছাব্বিশে মে শ্রীরামপুর শহর জুড়ে রক্তদান উৎসব পালন করা হলো উদ্যোগে শ্রীরামপুর প্রলয় স্মৃতি সংঘ স্বেচ্ছায় রক্তদান শিবির ছাড়াও এখানে জয়গুরু সিসি শ্রী অশোক কুমার মুখোপাধ্যায় সেবা কেন্দ্রেও তার মামার বাড়িতেও স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল শ্রীরামপুর প্রলয় সংঘ উদ্যোগে রক্তদানে প্রায় ষাটজন আর দ্বিতীয় অনুষ্ঠানে অর্থাৎ অশোক কুমার মুখোপাধ্যায় সেবা কেন্দ্রে মামার বাড়িতে স্বেচ্ছায় রক্তদান করেন মোট পঞ্চাশ জন এই রক্তদান উৎসবকে কেন্দ্র করে বহু মানুষের ছাড়া পড়ে গিয়েছিল মহিলাদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো শিবাশিস মল্লিকের রিপোর্ট নিউজ হুগলি শুভেচ্ছা আজকে একটা স্মরণীয় দিন হয়ে গেল সামাজিক কাজের মধ্যে কি করবে কেমন লাগছে আপনার फिरने मधुर ভয় লাগছে ঠিক আপনার নাম আপনার নাম যাই উৎসব সবার যে রক্তের কোনো বিভেদ হয় না আপনার পাশেই একটা মাইন্ডেসের রক্ত দিচ্ছে আপনি একটা হিন্দুয়ের রক্ত দিচ্ছেন কি বলবেন একটা অন্য রকম পিকচার শুভেচ্ছা চ্যানেলের তরফ থেকে আজকে একটা রক্তদান শিবির সামাজিক কাজ মানুষের পাশে দাঁড়ানো কি বলবো অবশ্যই আমরা এটা প্রতি বছরই করি এটা আমাদের তেইশ বছরে পদার্পণ করলো এবং আমরা চেষ্টা করি প্রতি বছর এটা গরমকালে করা যেহেতু গরমকালে রক্তের সংকটটা বেশি থাকে সেটা কিন্তু ম্যাক্সিমাম ক্লাব এগুলো শীতকালে অ্যারেঞ্জ করে কিন্তু গরমকালে যেহেতু চাহিদাটা বেশি থাকে সেই জন্য আমরা প্রতি বছর এই টাইমে পড়ার চেষ্টা করে থাকি এবং আমাদের মোটামুটি সত্তর পঁচাত্তর জন হয় এবছর আমরা টার্গেট নিয়েছি যাতে হান্ড্রেড হেডস করা যায় দেখা যাচ্ছে যদি কী হয় ক্লাবের সমস্ত মেম্বারদের এবং পাড়ার আশেপাশের লোক সবাই এটা আমাদের ভোলারদের সাপোর্ট করে কোন ব্যাঙ্ক দিন রয়েছে আমাদের এটা হচ্ছে শ্রমজীবী আমাদের শ্রীরামপুর যে ছোটো বেনুর যে জায়গাটা হ্যাঁ ওইখানকার শ্রমদীবী যে সমস্ত ওরাই ওনারাই প্রতি বছর ভালো কোনো গ্রীষ্মের দাবদাবো চলছে আজকে যেভাবে সামাজিক কাজের পাশে দাঁড়ালেন আজ এক মাস পর যদি কোনোদিন সরকার থেকে যদি কোনোদিন আপনাদেরকে বলে যে আর একটা ক্যাম্প করতে কতটা মানসিকতা তৈরি করবে ব্যাপার হচ্ছে আমরা মানসিকভাবে সুস্থ কিন্তু রক্ত ধারণ কিছু নিয়ম আছে বাদাম যেমন ধরুন আর যিনি তিন মাসের মধ্যে দিতে পারবেন না সেক্ষেত্রে আমরা নতুন দূরার্থ কাছে আবার যাবো নতুন করে অ্যাপ্রোচ করব নিশ্চয়ই চাহিদা যদি পরে সামাজিকভাবে তো আমাদের একটা থাকি সেহেতু আমরা ক্লাবটা সংগঠন করি সেক্ষেত্রে আমরা আমাদের তরফ থেকে ভাবো আজকে আপনার একটা ভয়ঙ্কর দিন যদিও বা গাছপালার ক্ষতি হবে তাহলেও বৃক্ষরোপণ ধরনের কিছু বৃক্ষরোপণ আমাদের মাঠটা যেটা আছে ক্লাবের যেটা মাঠ তার চারপাশে আমাদের অলরেডি বৃক্ষরোপণ আমরা করেছি এছাড়াও আমরা ভবিষ্যতে গঙ্গাধারের যে ফাঁকা জায়গাগুলো এবং আমাদের মাঠের আশেপাশের এলাকার ওয়ার্ডের মতো যে ফাঁকা জায়গাগুলো